আজকে বিধানসভায় পরিষদীয় দলের বৈঠক ছিল তৃণমূলের, সেখানে তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিল্লিতে bjp র ম্যাসিভ সাফল্যের পর তিনি বললেন যে তৃণমূল দল আমি চালাবো। এটা তিনি প্রথম বললেন এমন নয়, তিনি গত একটা পরিষদীয় বৈঠকেও বলেছিলেন, তার আগে বাড়িতে যে এক্সটেন্ডেড কোর কমিটি বলুন বা তাদের যেটা জাতীয় স্তরের কমিটি, সেখানেও যে বৈঠক হয়েছিল বাড়িতে, তখনও বলেছিলেন বৎসরান্তে, এবং বারবার তিনবার তিন সত্যি বললেন মমতা, আমি দলে শেষ কথা। আবার আজকের বৈঠকেই তিনি আইপ্যাক নিয়ে মদন মিত্র যা বলেছিলেন সেই জন্য মদন মিত্রকে একটু সমঝে দিয়েছেন যে দলের কথা বাইরে বলতে নেই বা এই জাতীয়। অন্যান্য দু একজন বিধায়ক, উদয়ন গুহ মন্ত্রী, তারাও একটু তিরস্কৃত হয়েছেন, কিন্তু মেইন ক্যারেক্টারটা ছিলেন মদন মিত্র। তৃণমূল নেত্রী বলেছেন এই যে মদন ভুল করলো, ক্ষমা করলাম, ক্ষমা চেয়ে নিল, বারবার কিন্তু ক্ষমা হয় না। আজকে আমরা আমাদের ডিবেটে বিকেলের বিতর্কে এটাকেই ইস্যু রাখছি যে মদনকে তিরস্কৃত করেও আইপ্যাক সম্পর্কে নেত্রী যা বলেছিলেন, মদন যা বলেছিলেন, সেটাই কি নেত্রী ফাইনাল লাইন করছেন, অর্থাৎ দল কি তিনিই দেখবেন ছাব্বিশের আগে, তাই তো তিনি বলছেন। তাহলে এই তিরস্কারটা কি সত্যিকারের তিরস্কার, না এর পেছনে কোথাও একটা সায়ও রয়েছে? দেখুন, আমাদের সঙ্গে রয়েছেন যারা অতিথি, shatarup ghosh বাদিক থেকে cpim এর মুখপাত্র এবং নেতা, অভ্র সেন রয়েছেন bjp নেতা এবং মুখপাত্র, বিশ্বজিৎ বিশ্বজিৎ দাস রয়েছেন অধ্যাপক, রাজনৈতিক বিশ্লেষক, অবশ্যই তিনি শাসক পক্ষের হয়ে কথা বলেন সচরাচর আমাদের এখানে এলে। মদন মিত্র কিন্তু আবার দর্শকদের শোনাবো, সেদিন কোথাও তৃণমূল নেত্রীকে কাঠগড়ায় তোলেননি, বরং তিনি তৃণমূল নেত্রীর স্তুতি গেয়েছিলেন এবং বলেছিলেন যে আইপ্যাকের জন্যই তৃণমূলের সর্বনাশ হয়েছে, ইমেজ খারাপ হয়েছে। তাহলে মদন মিত্রকে ভৎসনা করা করার মধ্যে কোন বার্তা থাকে? এটা কি সত্যি ভৎসনা?
দেখুন, আমার ঠিক জানা নেই সত্যি কথা বলতে। মমতা বন্দ্যোপাধ্যায় ইদানিংকালে যে কথাগুলো বলছেন যে দল সংগঠন আমিই চালাবো, তৃণমূল দলটাকে আমিই দেখবো। আচ্ছা, আমি কি কখনো আবদার করেছিলাম যে এবার থেকে তৃণমূল দলটা আমিই দেখবো? বা আমি বলছি আমি তো ছেড়ে দাও, খুবই তুচ্ছ। পশ্চিমবাংলার যে বিরোধী দলগুলো রয়েছে তাদের কারোরই নেতা, মানে মোহাম্মদ সেলিম কখনো বলেছিলেন কি অধীর চৌধুরী কখনো বলেছিলেন কি সুকান্ত মজুমদার কখনো বলেছিলেন যে এবার থেকে তৃণমূল আমরাই চালাবো? তো মমতা বন্দ্যোপাধ্যায় তো চালাবে, তো অসুবিধার কি আছে? কোনো বিরোধী তো কখনো তৃণমূল চালানোর আবদার করেনি। অতএব ওনাকে যদি বারবার করে কথা বলতে হয় যে এবার থেকে দলটা আমি চালাবো, তার মানেটা হচ্ছে উনি ওনার দলের লোককে এটা বলছেন, মানে ওনার দলের মধ্যে ওনার নেতৃত্ব চ্যালেঞ্জের সামনে পড়েছিল। আমাদের লড়াই তো তৃণমূল congress এর বিরুদ্ধে, আমাদের লড়াই তো তৃণমূলের নেতা মমতা বন্দ্যোপাধ্যায় হবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় হবে, আমাদের লড়াই নয়। আর মদন মিত্র সম্পর্কে যেটা জিজ্ঞেস করছো, তুমি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছো, তোমার এটা খুব ভালো করে মনে থাকবে।
এই কথা যে তৃণমূল congress এর টাকা নিয়ে প্রার্থী ঠিক করা হয়, এই কথাটাই প্রথম আমরা শুনিনি। এটা মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে সুব্রত মুখার্জি বহু আগে বলেছিলেন, অরুণাভ ঘোষ একটা সময় নিয়মিত ইন্টারভিউ দিয়ে বলতেন। এখন ঘটনাটা হচ্ছে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ক্যান্ডিডেট ঠিক করতেন, পরে এখন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় মাঝখানে আইপ্যাক হয়ে গেছিল। অতএব ব্যাপারটা মানে টাকাটা আইপ্যাক নেবে না মমতা বন্দ্যোপাধ্যায়কে যে টাকা দিতে পারবে সে প্রার্থী হবে, এইটা নিয়ে তর্ক থাকতে পারে। কিন্তু তৃণমূলে যে টাকা দিয়ে প্রার্থী ঠিক করা হয়, এটা সুব্রত মুখার্জি আজ থেকে দেড় যুগ আগে বলেছিলেন। এটা মানে, এবং খালি একটা অভিযোগ না রাজাদা, তুমি খুব ভালো করে এটা ভেবে দেখলে নিশ্চয়ই আমার সাথে একমত হবে। তৃণমূল congress এর বিরুদ্ধে যা যা অভিযোগ রয়েছে, টাকা নিয়ে প্রার্থী ঠিক করা হোক, চাকরি বেচে টাকা খাওয়া হোক থেকে শুরু করে আর যা যা অভিযোগ আছে, সন্ত্রাস হোক, ধর্মের নামে রাজনীতি হোক, এমন কোনো অভিযোগ নেই যা খালি বিরোধীরা তৃণমূলের নামে করেছে। প্রতিটা অভিযোগেরই তুমি যদি একটা করে অভিযোগ আমাকে তুলে ধরো, আমি পাঁচজন করে তৃণমূল নেতার নাম বলতে পারি যে বিভিন্ন সময় তারা তৃণমূলের বিরুদ্ধে এই অভিযোগ করেছে। ধরো ধর্ম নিয়ে রাজনীতি, হুমায়ুন কবির এই অভিযোগ কয়েকদিন আগে করেছে তৃণমূল সম্পর্কে, অন্যভাবে উনি করেছেন। আজকে মনে করো দুর্নীতি, পার্থ চট্টোপাধ্যায় টাকা খাচ্ছে, এই কথা ববি হাকিম থেকে শুরু করে আরো হাজারটা লোক বলেছে। মানে সুতরাং সন্ত্রাস, গাজোয়ারি রাজনীতি, সৌগত রায় থেকে শুরু করে অনেকে বলেছে যে এদের মানে আমরা সরকার আসার পর থেকে ল অ্যান্ড অর্ডার খারাপ হয়ে গেছে। অতএব তৃণমূলের বিরুদ্ধে কোনো অভিযোগ শুধুমাত্র বিরোধীদের অভিযোগ নয়, তৃণমূলের লোকেরাও এগুলো জানে।
আচ্ছা শতরূপ, আমরা আমরা দর্শকদের একবার শুনিয়ে নিই, অনেকের হয়তো স্মরণে নেই বা হয়তো সেই সময় অনেকে আপনারা কলকাতা বা রাজ্যে ছিলেন না, হয়তো দেখেননি। একবার দেখে নিন মদন মিত্র ঠিক কি বলেছিলেন। আবার বলছি, মদন মিত্র কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আলাদা করে দেখিয়েছিলেন। টাকা নেওয়া, ট্রানজাকশন, প্রার্থী করা, পোস্ট নেওয়া, টাকা পয়সা সমস্ত কিছু আইপ্যাক করেছে। আইপ্যাক আসার আগে তৃণমূল ভালো ছিল, আইপ্যাক এসেই তৃণমূলটা পছন্দ করেছে, এইটা মদন মিত্র বলেছিলেন। মমতা কিন্তু কিছুই জানতেন না, এইটা মদন মিত্রের দাবি ছিল। শুনুন।
তৃণমূলের বহু পুরনো ছেলে, যারা তৃণমূলের মানে গোদা গোদা নেতা, এরকম অনেক লোক তারা টাকা দিয়েছে, টাকা দিয়েছে তারা
পদ পাওয়ার জন্য।
পদ পাওয়ার জন্য।
আমি একটা
তো এর সঙ্গে মমতা ব্যানার্জির কোনো যোগাযোগ নেই।
ঠিক আমি
মমতা ব্যানার্জিকে সম্পূর্ণ অন্ধকারে রেখে কাজ করা হয়েছে। প্যাকওয়ালাদের এই প্যাক আপ মানে যে মাল গোটাও প্যাক আপ, এটা আমরা বুঝতে পারিনি।
মালগোটাও প্যাক আপ মানে?
মানে মাল তোলো, ব্যাগ ভরো, প্যাক আপ করো। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো দুর্নীতি, কোনো দুর্নাম ছিল না। যেটুকুন মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে কালি লেগেছে সেটুকুন এই প্যাকওয়ালাদের জন্যে। আর এই প্যাকওয়ালাদের জন্যেই বাংলার বাইরে থেকে কিছু গুজরাটি, কিছু মারোয়ারি, হ্যাঁ, কিছু তোমার দিল্লি, তোমার কিছু অন্যান্য স্টেট, সাউথ ইন্ডিয়া, এইসব জায়গা থেকে সুযোগ সন্ধানী একদল এলো।
আচ্ছা, মদন মিত্র একটা হাত চিঠি দিয়েছিলেন, হাতেই পাঠানো আবার হাতেই লেখা, একটু বাংলা লেখাটাও কেমন যেন একটু মানে একদম ফর্মাল চিঠি এমন হতে পারে, অনেকেই বেশ বিস্মিত হয়েছিলেন সুব্রত বক্সিকে উদ্দেশ্য করে। এবং সেই চিঠিতে তিনি লিখেছিলেন, তিনি দাবি করেছিলেন যে মিডিয়া অপপ্রচার করেছে এবং মিডিয়া কোথাও ডিস্টোর্ট করেছে, বিকৃত করেছে। আপনি বলুন তো, এই গোদা গোদা বাংলাটা বিকৃত বা স্বীকৃত কোনো প্রয়োজন পড়ে? এ তো তিন বছরের বাচ্চাও বুঝবে যে তিনি বলতে চাইছেন। সুতরাং মিডিয়া অন্তত আমরা এর দায় নিচ্ছি না, আমরা কোনো রকম বিকৃতি করিনি মদনবাবু এবং তৃণমূল congress এর লিডারদের বলছি, আপনি যা বলেছেন আমরা তাই দেখিয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছিলেন দুশো চুরানব্বইটা আসনে তিনিই প্রার্থী। এখান থেকে তিনি তৃণমূল সুপ্রিমো হওয়ার পরে এটা তো স্বাভাবিক, একটা দল যখন বড় হয় সেই দলের নিয়ন্ত্রণ থাকে, দলের মধ্যেই বিরোধী এবং বিক্ষিপ্ত যেভাবে যারা রয়েছে তারা থাকে। অর্থাৎ তাকে যদি নিয়ন্ত্রণ না করা যায় তাহলে দল আগামী দিনে ছাব্বিশের কথা মাথায় রেখে দলকে নিয়ন্ত্রণ করা যাবে না। এই কারণে আজকে মদন মিত্রকে কেন বারবার বলতে হচ্ছে এই কথা? কারণ মদন মিত্র যখন এই কথা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না, তিনি তো তৃণমূল congress এর একজন সৈনিক, তাহলে তার তো এই দায়িত্ব ছিল যে সংবাদ মাধ্যমকে জানানোর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে জানানো যে আইপ্যাক টাকা তোলে, আইপ্যাক টাকা তুলছে সংগঠনের ভিতর, তার এই দায়িত্ব ছিল। যদি তিনি মনে হলো যে না সংগঠনে বলে কাজ হয়নি, তিনি সংবাদ মাধ্যমকে বলছেন, সবাইকে জানাতে চাইছেন, তাহলে এই কথাও তো তাকে মানতে হবে। তিনি যদি এটাতে স্ট্যান্ড করে থাকেন তাহলে পরের দিন তিনি কেন ক্ষমা চাইলেন? এবং এই ক্ষমা তো একাধিকবার, অর্থাৎ একজন দলের সৈনিক, সংগঠনের কর্মী, দলের মধ্যে যদি কোনো বোঝাপড়া,
না, তিনি ক্ষমা কোনটার জন্য চেয়েছেন? মানে তিনি বলেছেন যে আমি যা বলেছি তাতে দলের দল বিড়ম্বনায় পড়েছে, মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ হয়েছেন, এইরকম একটা কাছাকাছি লেখা ছিল এরকম।
এটা প্রথম নয় তো।
কোথাও মদন মিত্র একথা বলেননি আমি যা বলেছি সব ভুল বলেছি।
মদন মিত্র মদন মিত্র
বাবু যেটা বললেন যে ঠিকই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দুশো চুরানব্বইটা আসনে উনিই প্রার্থী। তারপরে ধরুন তারই মধ্যে একটা আসন বেহালা পশ্চিমের বিধায়কের যখন খাটের তলা থেকে টাকা পাওয়া যাবে, যখন হাবড়ার বিধায়কের কোটি কোটি টাকা সম্পত্তি পাওয়া যাবে, যখন পলাশীপাড়ার মানিক ভট্টাচার্যের যখন কোটি কোটি টাকা সম্পত্তি পাওয়া যাবে, তখন আবার উনি দায়িত্ব নেবেন না, বলবেন যে না আমি সব আসনে প্রার্থী, কিন্তু ওই আসনগুলোতে যে চুরি হয়েছে আমি জানতাম না, ওদের সাথে তোমরা বুঝে নাও, আমি খুব সৎ। যাক, আমি একটা দুটো কথা বলছি এখানে। প্রথম কথা হচ্ছে মদন মিত্রের কথার সাথে আমি কিছুটা সমর্থন করি যে পুরনোদের কাছ থেকেও প্রচুর টাকা নেওয়া হয়েছে, ঠিকই টাকা নেওয়া হলেও পুরনোদের জন্য একটা ডিসকাউন্ট থাকা উচিত। দ্বিতীয় কথা হচ্ছে যে দেখুন, আমি আপনাদেরকে এইটা ভেবে দেখার জন্য অনুরোধ করছি, তা হচ্ছে ধরুন একটা উদাহরণ দিচ্ছি, দিদিকে বলো প্রকল্পটা যখন ওরা লঞ্চ করেছিল কবে উঠে গেল সে সে ওরাই বলতে পারবেন। তারপরে আমরা খবরের কাগজেই খবর পড়িনি সরকারি দপ্তরে কর্মীরা কাজ করছেন, সরকারি কর্মী, সেখানে দুটো আইপ্যাকের লোক ঢুকে বলছে যে কোথায় আপনাদের কি কাগজপত্র যে দেখান, আমাদেরকে পাঠানো হয়েছে তৃণমূল দল থেকে, আমাদেরকে দেখে আমরা এবার সুপারভাইজ করবো এই প্রকল্পটা কিভাবে ওখানে যাওয়া হবে না যাওয়া হবে। তাই নিয়ে সেখানে একটা কনফিউশন, খবরের কাগজের বড় বড় করে খবর বেরিয়েছিল। আমি একটা উদাহরণ দিলাম। ঘটনা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের ফাংশনিংটাও আইপ্যাকের মাধ্যমে। আইপ্যাকের কাজ ছিল আপনার দলের হয়ে কাজ করা, ঠিক আছে, আপনার টাকা আছে, চুরির টাকা আছে, কয়লা চুরি বালি চুরির টাকায় আপনি আইপ্যাক ভাড়া করেছেন, ঠিক আছে, আপনার দলের দরজা তার জন্য খুলে দিন, সে আপনার দলের ব্যাপার, আপনার দলের লোকের ব্যাপার, ও মদন মিত্রদের সমস্যা। কিন্তু পশ্চিমবাংলার সরকারের সম্পত্তি থেকে শুরু করে তাদের ডকুমেন্ট থেকে শুরু করে তাদের পুরো সেট আপ আপনি আইপ্যাকের জন্য খুলে দেননি। তারপরে আপনি এখন এসে যদি বলেন যে আইপ্যাক আইপ্যাকেরটা বুঝবে, আমার কোনো দায় নেই, তার সঙ্গে আমি লাস্ট একটা কথা বলছি এখানে। এই যে মদন মিত্র যে কথাটা বলছে যে আইপ্যাককে পয়সা দিয়ে প্রার্থী হতে হয়, সমস্যাটা রাজাদা এইটা নয় যে তৃণমূলে কে কিভাবে পয়সা দেবে বা কে কিভাবে প্রার্থী হবে। সমস্যাটা হচ্ছে এই কোটি কোটি টাকা দিয়ে সে কখনো মমতা বন্দ্যোপাধ্যায়দেরকে, সুব্রত বক্সীদেরকে, কখনো আইপ্যাককে, কিন্তু কোটি কোটি টাকা দিয়ে যে লোকটা প্রার্থী হচ্ছে সে ভোটে যেন তেন প্রকারে মেরে ধরে জিতে আসার পরে তার চেয়ে দশ গুণ টাকা জনগণের থেকে তুলছে। তোলাবাজির এইটা হচ্ছে বৈজ্ঞানিক হচ্ছে একটা লেগাসি যে আমি প্রথমে দশ টাকা দিয়ে প্রার্থী হব, তারপর খুন খারাপি করে জিতে এসে দশ লাখ টাকা তুলবো।
না, তেমন সম্ভাবনা হয়েছে কিনা সেই জন্যই তো আমাদের এই ডিবেট।
এর ফলে না না এটা আরে গোটা পশ্চিমবাংলা তো সেই কারণেই তো বাংলায় রক্তগঙ্গা বইছে, সেই কারণেই তো চুরি এত দুর্নীতি।
আমরা বলি হ্যাঁ, যদি এমন হয় যে একটা সংস্থা এসেছে এবং সেটা প্রমাণিত হয়ে গেছে যে সেই সংস্থার জন্য আমার দলের গায়ে দাগ লেগেছে, এত কথার কি প্রয়োজন আছে? যারা এনেছেন তারা তো তাড়িয়ে দিতে পারেন, সাধারণ মানুষ এইটা বলছেন।
আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বললেন, প্রমাণিত।
আমি আমি
এই প্রমাণিত শব্দটা আপনি প্রমাণ করতে পারবেন না, কারণ
যদি না হয় তাকে তাহলে
উনি প্রমাণ করতে যাবেন কেন?
কারণ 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 এই
তাহলে মদন মিত্রের বিরুদ্ধে কেন দল ব্যবস্থা
বিশ্বজিৎ
এই এই
নিচ্ছে না?
বিশ্বজিৎ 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 একটা কথা জিজ্ঞেস করছি আপনার আপনার আচ্ছা উনি
কথাটা আপনাকে বুঝতে হবে। এক মিনিট, এক মিনিট,
তাহলে
প্রমাণ করতে যাবেন কেন? উনি তো বলেননি এটা, বলেছে তো মদন মিত্র।
না না না, উনি প্রমাণিত বললেন, উনি প্রমাণিত বললেন বলে আমি ওনাকে
মদন মিত্র বলেছে তো,
না না
কথাটা বললাম
প্রমাণটা তো
না না বলছি না, আমি বলছি, আমি প্রমাণিত বলিনি, প্লিজ।
পরিষ্কার করে। আমার যে জায়গাটা, এই দেখুন।
আমা আমি বলছি যদি এটা দলের অন্দরে প্রমাণিত হয় তাহলে তো তাকে তাড়িয়ে দিলেই হয়।
তৃণমূল congress এর ভেতর যেহেতু একটা স্বীকৃত মালকিন কৃতদাস সম্পর্ক রয়েছে, তাই এই প্রশ্নটা উঠবে যে মদন মিত্র কেন দলের ভেতর না বলে বাইরে বললো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু এই প্রশ্ন করার ক্ষমতা কারো বাপের নেই যে শওকত মোল্লার বিরুদ্ধে আপনার যে সমালোচনা সেটা দলের ভেতর না করে কেন পাবলিকলি করলেন, সেটা ছেড়ে দাও। উনি মালকিন কৃতদাসদের জন্য আলাদা নিয়ম।
আমাদের সময় খুব খুব অল্প সময়।
আমি হ্যাঁ হাফ সেন্টেন্স বলছি, তা হচ্ছে ঘটনার ক্রোনোলজি হচ্ছে মদন মিত্র বলেছেন আইপ্যাক টাকা নিয়ে প্রার্থী ঠিক করে, মদন মিত্র সেই মন্তব্য থেকে হ্যাঁ করে পোস্ট ঠিক করে, মদন মিত্র সেই মন্তব্য থেকে সরে আসেনি।
পোস্ট পোস্ট হ্যাঁ হ্যাঁ।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন মদন এগুলো বাইরে বলিস না, চুপ করে থাক। এই হচ্ছে বাংলা কথা।